ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وسلم. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. وقال تعالى آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا. কোথায় হাসছো, কোথায় চলছো, মন কোথায় যাইবা চলিয়া? দিন দুই চারির দুনিয়াতে গেছি তাহা সব আজ ভুলিয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান কেরাম, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত কোটি কোটি শুকরিয়া আদায় করব এই জন্য যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যেও জুমার নামাজ আদায়ের জন্য আসার মতো তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম সেই পেয়ারা নবী, নূর নবী, উম্মতের দরদীয় কান্ডারি নবী, মদিনাল কামলিওয়ালা নবী, যেই নবীর উম্মত হওয়ার সৌভাগ্য আপনাকে আমাকে আল্লাহ দান করেছেন, ওই নবীর উম্মত হওয়ার সৌভাগ্যতার কারণে আমরা আল্লাহর কাছে আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এবং আমার, আপনাদের সকলের এবং আমার এই আশাকে যেন আল্লাহ কবুল করেন। কাল কঠিন কিয়ামতের দিবসে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে এই নামাজের প্রতিদান নিতে পারি, আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দেন, সবাই বলে আমিন।
আমিন।
কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে কারিমের মধ্যে নিজেই বলেছেন, ওয়ালাকাদ যারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কঠিন কিয়ামতের দিবসে জাহান্নামকে পরিপূর্ণ করবে কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ এবং জিন দ্বারা, মানব জাতি এবং জিন দ্বারা জাহান্নামকে পরিপূর্ণ করবে। এই পরিপূর্ণ করবে কারণ কি? তাদের এখানে মানুষের বর্ণনা আল্লাহ করেছেন যে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা। আর এই মানুষদের মধ্যে এমন কতিপয় মানুষ আছে যাদেরকে জাহান্নামে যাবে, আল্লাহ নিজেই বলেছেন লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, যে তাদের এমন কতিপয় মানুষ যাদের অন্তর আছে কিন্তু অন্তর থাকা সত্ত্বেও তারা এটা বুঝতেছে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, অর্থাৎ তাদের কান আছে কিন্তু কান থাকা সত্ত্বেও তারা এই কান দিয়ে শুনতেছে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদের চক্ষু আছে কিন্তু চক্ষু দ্বারা ভালো কিছু দেখে না। আল্লাহ এরপরে খুব ক্রোধান্বিত হয়ে বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল, অর্থাৎ তারা হলো ওই চতুষ্পদ জন্তুর ন্যায়, এই চতুষ্পদ জন্তুকে যদি দাঁড় করিয়ে বলা হয় যে তুমি এই কৃষি খাতে তুমি মুখ দেবে না, তারপরও তাকে ফিরিয়ে রাখা যাবে না। আর ওই মানব জাতিকে আল্লাহ এমনভাবে মানে এমনভাবে তুলনা করেছে যে এই মানুষরা তারা কান দিয়ে শুনতেছে, চোখ দিয়ে দেখতেছে, অন্যায় কাজ দেখে অন্যায় থেকে ফিরতেছে না, কান দিয়ে ভালো কথা শুনতেছে কিন্তু অন্তর দিয়ে তা উপলব্ধি করে না। ওই চতুষ্পদ জন্তুর সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তুলনা করেছে। বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
কোরআনে কারিমের আয়াত হামিম সাজদা, কোরআনে কারিম খুলে খুলে দেখবেন যে আপনারা সকলেই এখন এর মধ্যে সকলেই পড়তে পারেন, সকলের ঘরেই বাংলা কোরআন শরীফ মেলে, অর্থটা দেখবেন যে আসলে অর্থের মধ্যে কি আছে। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে কারিমে অন্যত্র ওই একই সূরার মধ্যে বলেছেন যে যখন কিয়ামতের দিন যখন ওই চামড়াটা যখন তার পুড়ে যাবে, গোশত যখন পুড়ে যাবে, ওই গোশত পুড়ে যাওয়ার পরে সেই ব্যক্তি আফসোস করে বলবে যে হায় গো আফসোস, আমি তো সুন্দর সুন্দর ভালো ভালো খাবার দিয়ে তোমাকে তো লালন পালন করে সুন্দরভাবে দুনিয়াতে রেখেছিলাম। যখন ওই চামড়া তার বিরুদ্ধে সাক্ষী দিবে, গোশত তার বিরুদ্ধে সাক্ষী দিবে, এই সাক্ষী দেওয়ার পরে যখন তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, আফসোস করে সেখানে আফসোস করবে। এই জন্য আপনার আমার সকলের লক্ষ্য করা উচিত। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। আল্লাহ নিজেই বলেছেন, হে ঈমানদারেরা, তোমরা তাকওয়াবান হয়, ইত্তাকুল্লাহ, তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো। আর তোমাদের প্রত্যেকের উচিত পেছনের জন্য, পরবর্তী জীবনের জন্য, এই যে দুনিয়াটা আছে, এই দুনিয়ার পরের যে জীবনটা আছে ওখানের জন্য কি তোমরা পাঠিয়ে দিয়েছো, অর্থাৎ কি সংগ্রহ করতেছো, এটা নিয়ে তোমাদের প্রত্যেকেরই চিন্তা করা উচিত, গবেষণা করা উচিত যে আমি মৃত্যুর পরে কিভাবে সেই অন্ধকার কবরে কিভাবে থাকবো। আর শুধু তাই নয়, অন্ধকার কবর প্রথম ঘাটে, সেখানে যখন মৃত্যুর পরে সাথে সাথে যখন ফেরেশতা আসবে, আসার পরে আমার আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজন সকলে চলে যাবে। যাওয়ার পর ওই মুর্দার ব্যক্তিকে উঠিয়ে বসানো হবে। তখন বসানোর পরে যখন বলবে মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুল, কে তোমার রব, কি তোমার দিন, কে এই ব্যক্তি, এই ব্যক্তির সম্পর্কে তুমি কি বলতেছো? যদি নেককার ব্যক্তি হয়, ভালো ব্যক্তি হয়, যদি সে নেক কাজ করে যেয়ে থাকে দুনিয়ার বুকে, সাথে সাথে সে বলবে রব্বি আল্লাহ, দীনুল ইসলাম, হাদার রাসূল নাবিয়ুনা ওয়া রাসূলুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে ওই ব্যক্তি নেককার ব্যক্তি সেখানে উত্তর দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে ফেরেশতাদেরকে বলবে, যাও ফেরেশতারা, ওই ব্যক্তিকে তুমি জান্নাত থেকে একটা ফেরাস নিয়ে যাও, জান্নাতের একটা বিছানা নিয়ে যাও, ওই বিছানাতে সুন্দরভাবে তুমি বিছিয়ে দাও। ওই বিছানাটা তাকে সুন্দরভাবে বিছিয়ে দেওয়ার পরে জান্নাতের সাথে একটা সুড়ঙ্গ করে দেবে, একটা দরজা করে দেবে। ওই জান্নাতের সুড়ঙ্গের সব কিছু কিছু বসে বসে সেখানে বসে তিনি সুড়ঙ্গের দিয়ে ওই ছিদ্র দিয়ে জান্নাতের সব কিছু উপলব্ধি করতে পারবে।
এমনিভাবে যখন যদি ব্যক্তি যদি বদকার হয় আর পাপী ব্যক্তি হয়, সে যদি দুনিয়ার মধ্যে অন্যায় করে থাকে, পাপের কাজ করে থাকে, তখন সে সাথে সাথে এক কথাই বলবে, লা আদ্রি লা আদ্রি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। আর শয়তান সেখান দিয়ে শুধু ইশারা করবে, তুমি আমাকেই দেখাও, আমাকেই দেখাও, আর বলবে এই ব্যক্তির সম্পর্কে তো আমরা কিছুই জানি না, কিছুই জানি না। তাকে ওই জাহান্নাম থেকে এমনভাবে একজন ফেরেশতা সেখানে নিয়োজিত করে রাখবে, যেই ফেরেশতা সে থাকবে অন্ধ, চোখ থাকবে না। সে এমন একটা হাতুড়ি নিয়ে, ওই লোহার হাতুড়ি নিয়ে যখন তাকে এমনভাবে আঘাত করবে, ওই আঘাতের কারণে তার সব শরীরগুলো পিষে যাবে, আর এমন জোরে চিৎকার করবে, চিৎকার করার ওই চিৎকারের শব্দটা শুধু জিন ইনসান ছাড়া, মানব জাতি ছাড়া সকলে সেটা শুনতে পাবে। আর সেখানে তাকে শুধু ওই শাস্তি ভোগ করতে হবে। এজন্য সূরাত হামিম সিজদার মধ্যে বলা হয়েছে, কিয়ামতের দিন যখন তার এই চামড়াটা পুরো শেষ করে দেওয়া হবে, সে আফসোস করতে থাকবে, হায় আফসোস, কেন আমি এই চামড়াটাকে এত সুন্দর করেছিলাম। এই জন্য আমাদের সকলেই লক্ষ্য রাখা উচিত কিয়ামতের দিন যাতে আল্লাহ আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমরা প্রত্যেকেরই খেয়াল করা উচিত তুমি পরবর্তী জীবনের জন্য কি পাঠাও। এই পরবর্তী জীবনের জন্য আপনার আমার প্রত্যেকেরই কিন্তু প্রস্তুতি গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে যেন এই প্রস্তুতি নিয়ে অন্ধকার কবরে যাওয়ার তৌফিক দান করে। সবাই বলেন আমিন, বলেন আমিন। আমরা সকলে রাজি আছি? আলোচনা শুনবো, আসলে আলোচনা শুনবো। এখানে আসি একটু কথা, যদি একটু আলোচনা যদি আপনার আমার জীবনটা চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়। কারণ দেখেন হযরতে জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলকে দেখে, অর্থাৎ রসুলকে যারাই দেখেছে তাদের জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে, তাদের জন্য জান্নাত অবধারিত হয়ে গিয়েছিল। হযরত জারির আল্লাহ রসুল একদিন মসজিদে বসা ছিল, তারা কত কষ্ট করে ইসলাম ধর্ম সাহাবীরা ইসলামের পরে কত কষ্ট করেছে। বেলালকে এত প্রহার করা হয়েছে। আম্মার ইবনে ইয়াসির যিনি ইসলাম গ্রহণ করছে, করার পরে তাকে ওই যে উটের পিছনে রশি বেঁধে উত্তপ্ত বালুর মধ্যে শুধু টান দিয়ে ওই উটকে তারা সজোরে হাঁকিয়ে নিয়ে যেত। তারা ওই ইয়াসির শুধু পিঠের চামড়াগুলো সব টকবগে সব ছিঁড়ে যেত, রক্ত বের হয়ে যেত। আর বলছে, রসুল বলেছে, আলা ইয়া ইয়াসির ইন্না মাউইদুকুমুল জান্নাহ, সাবধান ইয়াসির, তুমি সুসংবাদ গ্রহণ করো, তোমার জন্য জান্নাত অবতারিত হয়ে রয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। চামড়াগুলো উঠে দিয়েছে, চামড়ার কোনো ছিল না, রক্তগুলো সব বের হয়ে গিয়েছিল, কিন্তু শরীরের মধ্যে কোনো অনুভূতি ছিল না। ইসলাম ধর্ম গ্রহণ করার কারণে তারা শুধু দেখতেছিল জান্নাতের নাজ নিয়ামত দেখে শুধু হাসতেছিলেন, শুধু হাসতেছিলেন। আর হাসার পরে শুধু তাই নয়, হযরত আলী কাররামাল্লাহু তাআলা ওয়াজহাহু যদি যখন পায়ে যখন বর্ম যখন বেঁধেছিল, ওই বর্ম কেউই বের করতে পারছিল না। আলী বললেন, হ্যাঁ, একটা উপায় আছে, একটা সমাধান উপায় আছে। আমি যখন নামাজে দাঁড়িয়ে যাব, নামাজে দাঁড়ানোর পরে যদি তোমরা আমার এই বর্মটিতে যদি টান দাও, তাহলে আমার এই বর্মটি বেরিয়ে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈমান কাকে বলে? কত ঈমানের দৃঢ়তা ছিল, মজবুত ছিল। যখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়েছিলেন, ওই সেই পায়ের বর্ম হচ্ছে জিভ টেনে বের করেছিলেন। নামাজের শেষে বললেন যে তোমরা কি করেছো, কোথায় আমার জিভ? বলছে তুমি নামাজে দাঁড়িয়েছিলে, আমরা তো বের করে নিয়েছি, আমি তো কিছুই টের পেলাম না। তারা নামাজে দাঁড়িয়েছেন, ওই নামাজের সংজ্ঞায় যদি এহসানের সংজ্ঞায় যায় যে আনতা আবুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, অর্থাৎ যখন তুমি নামাজের মুসাল্লায় দাঁড়াবে, তুমি নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তুমি যেন আল্লাহকে দেখো, তেমনিভাবে তুমি নামাজের মুসাল্লায় দাঁড়িয়ে যাও। জোরে বলেন না সুবহানাল্লাহ। ফাইন লাম ইয়াকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, যদি তুমি আল্লাহকে না দেখতে পাও, তোমার মনের মধ্যে একটা এমন একটা চিন্তা আনো, যে এমন একটা চিন্তা করো যে আল্লাহ আমাকে দেখতেছে। কে দেখতেছে? আল্লাহ আমাকে দেখতেছে। আমি নামাজে দাঁড়িয়েছি, তাকে সিজদা দেখেছে। 24 ঘন্টার মধ্যে 32 টাকা নামাজ আছে, এই 32 মিনিট বা 35 মিনিট সর্বোচ্চ 1 ঘন্টা যদি আপনি আমি যদি না দিতে পারি, তাহলে কিয়ামতের দিন কিভাবে আল্লাহর সামনে আমি গিয়ে দাঁড়াবো, কিভাবে দাঁড়াবো? এটা কিন্তু একটা কঠিন একটা বিষয়। যে বিষয়টা আমাদের জীবনের সব কিছু কিন্তু আল্লাহ কোরআনে কারিমে সব কিছু বর্ণনা করে, এই জীবনেরটাও সব বর্ণনা করে দিয়েছেন, পরজীবনেরটাও বর্ণনা করে দিয়েছেন। এটা আপনার আমার সতর্ক হতে হবে, এই নেক পথে আপনার এগিয়ে আসতে হবে। শুধু তাই নয়, যেটা বলতেছিলাম, আল্লাহ রসুল মসজিদে বসা ছিল, হঠাৎ করে একটা লোক এসে আসার পরে যেই লোকটাকে কেউই চেনে না, চেনা গেল না, তার শরীরটা রাঙা হয়ে গিয়েছে, রাঙা, তার কাঁধে একটা তরবারি, কালো কালো চুল বিশিষ্ট। আসার পরে রসুল যখন তার চেহারার দিকে দেখলেন যে চেহারাটা এমন ভাবে সে ব্যক্তি না খেয়ে আসে, আসার পর রসুলের সামনে বসা, রসুল সে ঘরের মধ্যে চলে গেল। চলে যাওয়ার পরে আবার সেই রসুল বেরিয়ে আসলেন। হযরত বেলালকে বললেন, বেলাল তুমি যাও, তুমি যাও, আজান দাও, নামাজের সময় হয়েছে। বেলাল আজান দিল। আজান দেওয়ার পরে সাথে সাথে সূরাতুল মায়েদার প্রথম আয়াত আল্লাহ রসুল তেলাওয়াত করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, কারণ তোমাকে এক আল্লাহ ওই এক ব্যক্তির থেকে তোমাদেরকে সৃষ্টি করেছে। সেই আদম থেকে সৃষ্টি করার ঘটনাকে আল্লাহ সেই আয়াতের মধ্যে একবার বর্ণনা করে দেওয়ার পরে এই আয়াত যখন তেলাওয়াত তেলাওয়াত করার পরে আল্লাহ রসুল আরেকটি আয়াত তেলাওয়াত করলেন, ইত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। অর্থাৎ প্রত্যেক ব্যক্তির জন্য চিন্তা করা উচিত সে এই জীবন থেকে পরজীবনের জন্য কি তিনি পাঠিয়েছে, কি সংগ্রহ করেছে। এই আয়াত তেলাওয়াত করার পরে বললেন, তোমাদের প্রত্যেকের উচিত পরকালীন জীবনের জন্য এই আয়াতের আলোকে দুনিয়ার থেকে কিছু দিনার, যার যে টাকা পয়সা আছে, দেরহাম আছে, যেটা আছে, এটা কিছু ব্যয় করা উচিত, কিছু খরচ করা উচিত। এই কথা বলার পরে যখন এই কথা বললেন, এক আনসার সাহাবী উঠে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে যাওয়ার পরে একটা থলে নিলেন। থলে নেওয়ার পরে ওই থলের ভিতরে তিনি কিছু খাবার নিয়ে আসলেন কিছু। এরপরে খাবার নিয়ে আসার সকল সাহাবীরা দাঁড়িয়ে গেলেন। যাওয়ার পরে একটা পোশাকের একটা স্তূপ করলো, খাদ্যের একটা স্তূপ করলো। স্তূপ করার পরে সাথে সাথে দুইটা যখন স্তূপ হয়ে গেল, আল্লাহ রসুল সুন্দর চেহারা বিশিষ্ট একজন এক ব্যক্তি, যেই ব্যক্তির চেহারা দেখে সাথে সাথে বিধর্মী কাফেররা ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন, রসুলের চেহারাটা একবার হাস্যোজ্জ্বল হয়ে গেল, স্বর্ণের রূপ ধারণ করে গেল। রসুল খুশি হয়ে তখন বললেন, যে ব্যক্তি একটা নেক কাজ করবে, নেকের কাজ করবে, ভালো কাজ করবে, ভালো কাজ করার পরে ওই ব্যক্তিকে ওই একটা নেকের কাজের বিনিময়ে আল্লাহ তার আমল নামায় 10টি নেকি দান করবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর যদি একটা পাপের কাজ করে, তাহলে ওই যে ব্যক্তি পাপ কাজটা করবে, ওই পাপের বিনিময়ে তার ওই পাপটা তার আমল নামায় তাকে দেওয়া হবে। এই কথা বলার পর আল্লাহ রসুল এই কথা বলার পরে সাথে সাথে আমাদের প্রত্যেকেই খেয়াল রাখা উচিত। আজকে যেহেতু আমরা জুমার মসজিদে এসেছি, এই জুমার মসজিদে আমাদের প্রত্যেকেরই করণীয় আছে, শুধু আমারই নাই, এই মুরব্বীদের নাই, সকলেরই কিন্তু একটা এটার একটা হক রয়েছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পবিত্র শুক্রবার দিন, হজের দিন, মৃত্যুর পরবর্তী জীবনের জন্য কিছু সংগ্রহ করার জন্য যেন আমরা আসি, আল্লাহ আমাদেরকে কিছু মাত্র সংগ্রহ করার তৌফিক দান করেন। সবাই বলে আমিন।
আমিন।
আল্লাহ আমাদের সকলকে ঈমান নিয়ে যেন অন্ধকার কবর যেতে পারি, আল্লাহ আমাদের সকল সেই তৌফিক, সবাই আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।